রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন বিভাগের শিক্ষার্থীরা নিজেদের ক্যাম্পাসেই বিভিন্ন খাবার বিক্রি করে প্রতি মাসে আয় করছেন ১ থেকে ১.৫ লাখ টাকা। খাবার আর পরিবেশ বৈচিত্র্য থাকার অন্য দোকানের চেয়ে শিক্ষার্থীদের দোকানে ক্রেতাদের ভিড় বেশি থাকছে। তাদের খাবারের এই সুনাম এখন বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়েছে। দাম তুলনামূলক কম ও স্বাদে ভালো হওয়ায় বিভিন্ন জায়গা থেকে আসছেন ভোজন রসিকরা। নতুন উদ্যোক্তা শিক্ষার্থীদের এমন উদ্যোগকে স্বাগত জানাচ্ছেন বিশ্ববিদ্যালয়ের অন্য শিক্ষার্থীরাও।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox, Tylox toilet cleaner.
Rajshahi বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউটের শিক্ষার্থী আলহাজ হোসাইন সিঙ্গাড়া, পেঁয়াজু সহ মুখরোচক খাবার বিক্রি করে মাসে আয় করছেন লাখ টাকার ওপরে।
এইমাত্র ক্লাস শেষ করে আসলাম। ক্লাস শেষ করে এসে দোকানে একটু সময় দিচ্ছি। এর পাশাপাশি যতটুকু যা চলে আর কি, পড়াশোনাটাও মেনটেন করতেছি, প্লাস বিজনেসটাও চাচ্ছি যে একটু আমার বিজনেসটা একটু স্ট্যান্ড করুক।
শুধু আলহাজ নয়, রাবি শিক্ষার্থী ইজমা খাতুন, আব্দুল বাকি সহ আরও কয়েকজন ব্যতিক্রমী খাবারের পসরা সাজিয়ে পড়াশোনার পাশাপাশি আর্থিকভাবেও লাভবান হচ্ছেন। ৫ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ বিভিন্ন প্যাকেজের ১০০ টাকার খাবার মিলছে তাদের দোকানে।
খাবার কোয়ালিটি বেশ ভালো, সামনেই বানাচ্ছে ফ্রেশলি, আর এই জন্য এখানে আসা হয়। আর ভাইয়ার বানানো পেঁয়াজিটা সব থেকে বেশি মজা লাগে আমার কাছে।
ভালো, সুন্দর চা, মাত্র খেলাম, ভালো। দুধ চাটা বেশ ভালো, দুধ চাই খাই মেনলি আমি এখানে।
সকাল থেকে রাত পর্যন্ত জমজমাট বেচাকেনা চলে শিক্ষার্থীদের এসব ভ্রাম্যমাণ খাবারের দোকানে। দাম ও মান নিয়ে সন্তুষ্ট ক্রেতারা। অল্প সময়ে তাদের খাবারের সুনাম ছড়িয়েছে ক্যাম্পাসের বাইরেও।
তারা হাইজিনটা মেনটেন করতে পারে, তো সেই জন্য আমাদের ভালোই লাগে। আবার দূরেও যাইতে হচ্ছে না, আমরা দেখা যাচ্ছে 5 মিনিটের জন্য এসে একটু সময় একটু চাটা বা কিছু খেয়ে আবার গিয়ে অন্য একটা ক্লাস শুরু করতে পারি।
জবের বিকল্প যে আরও অনেক কিছু থাকতে পারে সেটা আমরা স্টুডেন্ট লাইফ থেকেই চিন্তা করতে পারছি।
উদ্যোক্তা শিক্ষার্থীরা বলছেন, পরিচ্ছন্ন পরিবেশ ও ঘরের খাবারের স্বাদ মান আনার চেষ্টা করছেন তারা।
অনলাইনে টুকটাক বিজনেসের জন্য আমার কাজ শুরু হয়, সেগুলো চলতে থাকে, কিন্তু সেইভাবে রান হয় না আসলে। তারপরে হঠাৎ করে মনে হলো না, আমার নিজের ক্যাম্পাসে আমি নিজে কিছু একটা করি।
তিন ডিপার্টমেন্টের পার্টনার নিয়েছি, ফার্সি, ইসলামিক স্টাডিজ, আরবি। তো যেন আমাদের ক্লাসটা একসাথে না পড়ে যায়, যেন আমরা মেনটেন করতে পারি। আনফর্চুনেটলি যখন কোনো এক্সাম পড়ে যায় আমাদের বা ইনকোর্স বা একসাথে অনেক ক্লাস পড়ে যায়, তখন আমাদের বিজনেস বন্ধ রাখতে হয়।
পড়াশোনার পাশাপাশি ছোট পরিসরে এই ব্যবসা তাদের ভবিষ্যতে বড় উদ্যোক্তা হওয়ার স্বপ্নকে এগিয়ে দেবে বলে মনে করেন এই শিক্ষার্থীরা। তারিক মাহমুদ, যমুনা news, রাজশাহী।